দেশ জুড়ে হাই অ্যালার্ট। জম্মু কাশ্মীরের ট্যুরিস্ট স্পটে বড় সড় হামলা করল জঙ্গিরা। সেখানে ঘুরতে যাওয়া অন্তত পঁচিশ জনের মৃত্যু হয়েছে।
हम बचा देंगे, कोई बात नहीं भाई, तकरीबन फोन
স্থানীয় সূত্রে সংখ্যাটা তিরিশেরও বেশি। পর্যটকদের নাম পরিচয় শুনেও নাকি গুলি চালিয়েছিল দুষ্কৃতীরা। ভয়ঙ্কর অভিজ্ঞতা শোনালেন পর্যটকেরা।
यहाँ पे
बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन
ইতিমধ্যেই জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে ছুটে গিয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জানা গেল, মঙ্গলবার বিকেলে দক্ষিণ কাশ্মীরে পেহেলগাঁওয়ের উপত্যকায় একটি রিসর্টের অদূরে পর্যটকেরা আক্রান্ত হন, এমনটাই দাবি করা হচ্ছে জম্মু কাশ্মীর পুলিশের প্রকাশিত কয়েকটি খবরে। সশস্ত্র সন্ত্রাসবাদীরা পর্যটকদের জনে জনে নাম জিজ্ঞাসা করে গুলি করেছে বলে সূত্র দাবি করেছে। এই অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে পহেলগাঁও গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হামলার ঘটনার পরই সেনা এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। জঙ্গিদের খোঁজে ইতিমধ্যেই এলাকাকে ঘিরে তল্লাশি চালানো শুরু হয়েছে বলে সংবাদ সংস্থা জানিয়েছে। এদিকে রাষ্ট্র এই নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে শুরু করে প্রধানমন্ত্রী মোদী এবং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে, দোষীরা কেউ রেহাই পাবে না। যদিও এখনও পর্যন্ত এই জঙ্গি হামলার কোনো দায় নেয়নি কোনো জঙ্গি সংগঠন।
आप टेंशन कोई बात नहीं, हम हैं हम।
मेरा नाम उमर है। पहलगाम में इस वक्त हूँ, परेशानी की हालत में हूँ। अंदाज़ा नहीं कितना परेशान है हम, कितना नुकसान हुआ। ये सब के लिए नुकसान है। पहले इंसानी जा, ये जो जाने चले गई, इनकी इनका बड़ा दुख है हमें। हम खुद परेशान हैं, हमें समझ में नहीं आ रहा है हम कहाँ पे हैं। हमारे गेस्ट भी परेशान हैं, हम भी परेशान हैं। हाँ,
तो गलत हुआ, ऐसा नहीं होना चाहिए।
गलत हुआ, बहुत गलत हुआ।